জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম জেরিন ইসলাম, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি।
আপনার নাম জেরিন ইসলাম, সিরাজগঞ্জ থেকে এসেছেন। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর।
20 বছর বয়স। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে অসুস্থ, বিছানায় পড়া, মা আছে মুরব্বী, আমরা 5 বোন, আমি সবার ছোট, 4 বোনের বিয়ে হয়ে গিয়েছে, ওরা ওদের মতো থাকছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু, আপনি পড়ালেখা করেছেন?
আমি এবার ইন্টার পাস করেছি, আর্থিক অবস্থা খারাপের জন্য ভার্সিটিতে ভর্তি হতে পারিনি।
আচ্ছা, তাহলে আপনার ফ্যামিলিতে অবস্থা খারাপ, তাহলে আপনার ফ্যামিলি থেকে আপনাকে বিয়ে দিতে চাইনি?
হ্যাঁ, অনেকবার বিয়ের জন্য পাত্র এসেছিল, কিন্তু যেই আসে গ্রামের বাড়ি বোঝেনি তো, যৌতুক চাচ্ছে, যৌতুকের জন্য বাবা বিয়ে দিতে পারছে না।
যৌতুকের জন্য বাবা বিয়ে দিতে পারছে না। আচ্ছা, এখন আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন, যে আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করবে আপনি বিয়ে বসবেন, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে যিনি যৌতুক ছাড়া বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
আসলে বয়স কোনো বিষয় না, মানুষের মন মানসিকতা চরিত্রই হচ্ছে আসল।
বয়স কোনো বিষয় না, মানুষের মন মানসিকতাটা হচ্ছে আসল। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিডিও পাবলিক করার পরে অনেক ভাই আমাদেরকে নক করবে যে আমরা জেরিনকে বিয়ে করতে চাই। তাহলে অনেক মনে করেন অনেকে 40, 45, 50, 60 বছর হয়ে যায়, অনেক মানুষ আছে বিয়ে করতে চায়। আবার অনেক হয়েছে কি মনে করেন স্ত্রী চলে যায়, মারা যায়, বাচ্চা হয় না, এরকম দ্বিতীয় বিয়ে করতে চায় আমাদের কাছে বলে। ওরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে বসবেন?
জি।
জি বলছেন এখন, পরবর্তীতে বলবেন না যে তোমার বয়স বেশি, আমি এত বয়সের ব্যক্তির কাছে বিয়ে বসছি, আগে বুঝি নাই এখন বুঝছি, তোমার সাথে সংসার করবো, এরকম কিছু বলবেন না তো?
জি না, বলবো না। জি না।
যা কিছু বলবেন বুঝে শুনে বলবেন, কারণ আমরা ভিডিও পাবলিক করার পরে যেহেতু অনেকে দায়িত্ব নিতে চাইবে, আমরা দায়িত্ব দিই, পরে বলে যে অনেক বয়স বেশি, এগুলো কোনো কমপ্লেন আমি শুনবো না, ঠিক আছে?
জি। জি ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নেব।
জি।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনার সাথে যোগাযোগ কীভাবে করবেন?
আসলে আমার পার্সোনাল কোনো ফোন নেই, আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই, আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
জি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাই জেরিনের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। আচ্ছা ঠিক আছে জেরিন আপু, এখন কথা হচ্ছে আপনি যেহেতু ইন্টার পাস করেছেন, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার মানে পড়ার শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকতে হবে?
পুরুষ মানুষের শিক্ষাগত যোগ্যতা দিয়ে কি করে ওনারা?
না পরে আবার বলবেন না যে তোমার পড়ালেখা না, আমি একটা শিক্ষিত মেয়ে, তুমি একটা অশিক্ষিত, এমন কিছু বলবেন না তো?
জি না।
হ্যাঁ, পুরুষ মানুষের শিক্ষাগত যোগ্যতা দিয়ে লাভ নাই, সেটা আমি জানি, কারণ অনেকে আছে ইন্টার পাস করে রিক্সা চালায়, তাহলে তো এই শিক্ষাগত যোগ্যতা করে লাভ নাই। আমি আবার যারা শিক্ষিত তাদেরকে আমি ইগনোর করছি না, মানে অনেক ভাই আছে কিন্তু যে ভাই অনেক শিক্ষিত মানুষ রিক্সা চালাচ্ছে অথবা ক্ষেতকর্মে কাজ করে, কিন্তু পুরুষ মানুষের কাজটা হচ্ছে সবচেয়ে বড় প্রাধান্য।
জি।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমরা তো অনেক ভাই যখন আপনার সাথে যোগাযোগ করতে চাবে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, আপনার তো ব্যক্তিগত কোনো ফোন নাই না?
জি না।
আচ্ছা ঠিক আছে, অনেকেই আপনাকে ফোন কিনে দিবে, কিন্তু ফোন কিনে দেওয়ার পরে যদি ওনাদের সাথে ঠিকঠাক মতো কথা না বলেন তাহলে কিন্তু আমরা অ্যাকশন নিতে বাধ্য হবো, ঠিক আছে?
জি ঠিক আছে।
ঠিক আছে, কথাগুলো যেন মনে থাকে। তাহলে আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি জয়েন্ট ফ্যামিলি পছন্দ?
জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
জয়েন্ট ফ্যামিলি পছন্দ। জয়েন্ট ফ্যামিলি কিন্তু অনেক বড় হয়।
জি আলহামদুলিল্লাহ।
পারবো।
পারবেন?
জি।
আপনি গ্রামের মেয়ে, একটা শিক্ষিত মেয়ে, পরে বলবেন না যে আমি এত মানুষের কাজ করতে পারবো না?
জি না, বলবো না।
বলবেন না, মন থেকে বলছেন তো?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।